আঙ্গুর পেয়ারা নামের সাথেই যেন আঙ্গুরের একটু মিল রয়েছে, কারণ আঙ্গুর কিন্তু একটুখানি টক হয়ে থাকে। আর এ পেয়ারাটিও আমাদের দেশে যে বিভিন্ন পেয়ারা হয়ে থাকে ওই পেয়ারার মতো নয়, এটি আকারে একটু ছোট এবং টক জাতীয়, কিন্তু টক হলেও খেতে খুবই সুস্বাদু। এই আঙ্গুর পেয়ারাকে অনেকে জংলি পেয়ারাও বলে থাকেন, কারণ আমাদের দেশের যে বনাঞ্চল আছে এবং পাহাড়ি এলাকায় এই পেয়ারাটা বেশি দেখা যায়, যার কারণে একে আঙ্গুর পেয়ারা বলা হয়ে থাকে। এটা দেখেন প্রচুর পরিমাণ ফলন হয়, দেখতে খুবই আকর্ষণীয়। ছোট্ট একটা গাছের মধ্যে প্রচুর পরিমাণ আঙ্গুর পেয়ারা ধরে আছে। তো এটি আসলে পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য অন্যান্য ফল গাছের সাথে এই আঙ্গুর পেয়ারা রোপণ করে পারিবারিক চাহিদা মেটানো সম্ভব। আপনারা জানেন পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি বিদ্যমান থাকে, যা অন্যান্য ফলের মধ্যে এত পরিমাণ কিন্তু পাওয়া যায় না। তো আপনারা জানেন যে ভিটামিন সি আমাদের প্রতিদিনের প্রতিদিনই প্রয়োজন, কারণ ভিটামিন সি এটা শরীরে বেশি দিন ধরে রাখতে পারে না, যার কারণে প্রতিদিনই ভিটামিন সি সমৃদ্ধ খাবার আমাদের খেতে হয়। তো আমরা যদি এই আঙ্গুর পেয়ারা গাছ লাগিয়ে যদি আমরা এই পরিচর্যা করতে পারি, আমাদের পারিবারিক চাহিদা মিটে যাবে। আপনাদেরকে একটা খুশির খবর বলে রাখি, এই আঙ্গুর পেয়ারা কিন্তু বারো মাস ধরতে থাকে, বারো মাসই হয়, যার কারণে পুষ্টি চাহিদা পূরণ করার জন্য খুবই উপযোগী।